ঢাকা ঢাকা
ঢাকা ঢাকা,
ওয়াশিংটন না ঢাকা।
হাত গোটা মার্কিন, ফুরিয়ে গেছে তোদের দিন।
ফুরিয়ে গেছে তোদের দিন, হাত গোটা মার্কিন,
হাত গোটা মার্কিন, ফুরিয়ে গেছে তোদের দিন।
ফুরিয়ে গেছে তোদের দিন, হাত গোটা মার্কিন,
মার্কিন সাম্রাজ্যবাদ
ধ্বংস হোক নিপাত যাক,
ধ্বংস হোক, নিপাত যাক।
মার্কিন সাম্রাজ্যবাদ,
গোপন চুক্তি যেখানে,
লড়াই হবে সেখানে,
কালা কানুন যেখানে,
লড়াই হবে সেখানে,
সাম্রাজ্যবাদ যেখানে,
লড়াই হবে সেখানে,
গোপন চুক্তি যেখানে,
লড়াই হবে সেখানে,
কালা কানুন যেখানে,
লড়াই হবে সেখানে।
অবিলম্বে মুকিতুলকে
পুনর্বহাল করতে হবে,
পুনর্বহাল করতে হবে।
অবিলম্বে মুকিতুলকে
সচিব মুকিতুলকে
পুনর্বহাল করতে হবে।
চলো চলো
জালো রে জালো, এই চলো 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 চলো, ওই আমরা আছি থাকবো, এই যুগে যুগে লড়বো। এই মতিউল কাদের শিখিয়ে গেছে, এই শহীদ রাজু শিখিয়ে গেছে, এই মতিউল কাদের শিখিয়ে গেছে, এই মার্কিন সাম্রাজ্যবাদ, এই ধ্বংস হোক নিপাত যাক, এই মার্কিন সাম্রাজ্যবাদ, এই ধ্বংস হোক নিপাত যাক। এই ওয়াশিংটন না ঢাকা,
ঢাকা ঢাকা,
এই ওয়াশিংটন না ঢাকা,
ঢাকা ঢাকা,
এই ওয়াশিংটন না ঢাকা, এই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।